নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতারা, আপনারা ঈশ্বরের ইচ্ছায় খুব ভালো আছেন। আজ আপনাদের শোনাব শ্রীমদ্ ভগবত থেকে নবম স্কন্ধের একাদশ অধ্যায় থেকে ভগবান শ্রীরামের অন্তর্লীলা আমি শ্রীমদ্ ভাগবত থেকে পাঠ করে শোনাব। হে গুণী শ্রোতারা, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। শুকদেব বললেন, হে পরীক্ষিত, ভগবান শ্রীরাম গুরুদেব বশিষ্ঠকে আচার্য পদে বরণ করে উত্তম যজ্ঞ সামগ্রী দিয়ে যাগ যজ্ঞ দ্বারা নিজে নিজেই সর্বদেবময় স্বয়ং প্রকাশ পরমদেব আত্মা নিজেরই অর্চনা করলেন। যজ্ঞান্তে প্রভু রামচন্দ্র হোতাকে পূর্ব দিক, ব্রহ্মাকে দক্ষিণ দিক, অধূর্যকে পশ্চিম দিক এবং উদ্গাতাকে উত্তর দিক প্রদান করলেন। ওই সকল দিকের মধ্যস্থিত যত ভূমি ছিল সবই তিনি আচার্যকে দিয়ে দিলেন। তিনি মনে করলেন যে সমগ্র ভূমণ্ডলের একমাত্র অধিকারী নিষ্প্রিয় ব্রাহ্মণই হতে পারেন। এইভাবে সমগ্র ভূমণ্ডল দান করার পর নিজের পরিধানের বস্ত্র এবং আভরণই মাত্র অবশিষ্ট রইল এবং মহারানী সীতার কাছেও কেবল মাঙ্গলিক বস্ত্র আর অঙ্গভূষণই বাকি থাকল। আচার্য এবং অন্যান্য ব্রাহ্মণরা যখন দেখলেন যে ভগবান শ্রীরাম তো ব্রাহ্মণদের তার ইষ্টদেব বলে মনে করেন, তার হৃদয়ে ব্রাহ্মণদের ওপর অনন্ত স্নেহ রয়েছে, তখন তারাও প্রীত ও বিগলিত চিত্ত হয়ে গেলেন। তারা প্রসন্ন হয়ে সমগ্র পৃথিবী ভগবানকে প্রত্যার্পণ করে বললেন, হে প্রভু, আপনি সর্বলোকেশ্বর, আপনি তো আমাদের হৃদয়ে নিবাস করে আপনার দিব্য জ্যোতি দিয়ে আমাদের অজ্ঞানান্ধকার নাশ করছেন। সুতরাং আপনি আমাদের কি না দিয়েছেন? আপনার জ্ঞান অনন্ত, পবিত্র কীর্তি পুরুষদের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ। যারা কখনো কাউকে কোনো কষ্ট দেননি, সেই সব মহত্বদের আপনি নিজ চরণ কমল দিয়ে রেখেছেন। এই রকম হওয়া সত্ত্বেও আপনি ব্রাহ্মণদের নিজ ইষ্টদেব মনে করেন। হে ভগবান, আপনার রাম রূপকে আমরা নমস্কার করি। হে পরীক্ষিত, এরপর কোনো এক সময়ে প্রজাদের বাস্তবিক স্থিতি জানবার অভিপ্রায়ে শ্রীরামচন্দ্র রাত্রিকালে কাউকে কিছু না জানিয়ে ছদ্মবেশে নগর পরিভ্রমণ করছিলেন। সেই সময় তিনি শুনলেন যে কোনো এক ব্যক্তি তার স্ত্রীকে বলছে, তুই দুষ্টা, অসতী, তুই অন্যের বাড়িতে গিয়ে রাত কাটাস। রামচন্দ্র স্ত্রৈণ, তিনি তার স্ত্রীকে ঘরে ফিরিয়ে নিয়েছেন, কিন্তু আমি তোকে আমার ঘরে রাখবো না। সত্যি সত্যি সব মানুষকে সন্তুষ্ট রাখা যায় না, কারণ মূর্খের তো অভাব নেই। শ্রীরামচন্দ্র অনেক লোকের মুখে এইরকম শুনে লোক অপবাদের ভয়ে ভীত হয়ে পড়লেন। তিনি সীতাদেবীকে পরিত্যাগ করে দিলেন এবং সীতাদেবী বাল্মীকি মুনির আশ্রমে বাস করতে লাগলেন। সীতাদেবী তখন গর্ভবতী ছিলেন। যথাসময়ে তিনি একসাথে দুই পুত্র প্রসব করলেন। তাদের নাম হলো কুশ আর লব। বাল্মীকি মুনি তাদের জাত সংস্কার ক্রিয়া সম্পন্ন করলেন। লক্ষ্মণের ও দুই পুত্র হয়, অঙ্গদ ও চিত্রকেতু। হে পরীক্ষিত, এইভাবে ভরতেরও দুই পুত্র ছিল, তক্ষ আর পুষ্কল। আবার শত্রুঘ্নেরও দুই পুত্র, সুবাহু ও শত্রুসেন। ভরত দিগ্বিজয় করে কোটি কোটি গন্ধর্বদের বধ করেন। তিনি সেই সব ধনরত্ন রামচন্দ্রকে সমর্পণ করছিলেন। মধুবনে মধুর পুত্র লবণ নামক রাক্ষসকে বধ করে শত্রুঘ্ন মথুরাপুরী স্থাপন করেন। সীতাদেবী তার ছেলে দুটিকে মহর্ষি বাল্মীকির হাতে সঁপে দেন এবং শ্রীরামের চরণ কমল ধ্যান করতে করতে পৃথিবী দেবীর লোকে গমন করেন। সীতাদেবীর পাতাল প্রবেশের কথা শুনে শ্রীরামচন্দ্র বিবেক বুদ্ধি দিয়ে শোকাশ্রু রোধ করতে চেষ্টা করেও সীতার গুণবলী ক্রমে ক্রমে স্মৃতি পথে উদিত হওয়ায় শোকাবেগে সংবরণ করতে পারলেন না। হে পরীক্ষিত, স্ত্রী পুরুষের আসক্তি সর্বত্রই এইরকম দুঃখদায়ী। বড় বড় সমর্থ ব্যক্তিদের মধ্যেও এরকমই হয়। সেক্ষেত্রে গৃহাসক্ত বিষয়ী মানুষের সম্বন্ধে আর কি বলা যায়। এরপর শ্রীরাম ব্রহ্মচর্য অবলম্বন করে 13,000 বছর যাবৎ অবিচ্ছিন্নভাবে অগ্নিহোত্র করেছিলেন। তদনন্তর শ্রীরামচন্দ্র অনুরাগী ভক্তগণের হৃদয়ে দণ্ডকারণ্যে বিচরণরত কণ্টকাকীর্ণ পাদপদ্ম স্থাপিত করে তার স্বয়ং প্রকাশ পরম জ্যোতির্ময় ধামে গমন করলেন। হে পরীক্ষিত, ভগবানের তুল্য প্রতাপশালী আর কেউই নেই, সুতরাং তার থেকে বড় আর কি করে কেউ হতে পারে? দেবগণের প্রার্থনায় তিনি এই লীলা বিগ্রহ ধারণ করেছিলেন। তিনি যে অস্ত্রশস্ত্র দিয়ে রাক্ষসকুল সংহার করেছিলেন বা সমুদ্রের ওপর সেতু বন্ধন করেছিলেন, এসব ব্যাপার রঘুকুল শিরোমণি ভগবান শ্রীরামের পক্ষে কোনো গৌরবের ব্যাপার নয়। শত্রু সংহারের জন্য তার কি কোনো বানর সেনার সাহায্যের প্রয়োজন ছিল? এসবই তার লীলা মাত্র। ভগবান শ্রীরামচন্দ্রের নির্মল যশ সর্বপাপ নাশকারী। সেই যশ এতই ব্যাপ্ত যে দিগ্গজদের শ্যামল দেহ তার জ্যোতিতে আলোকিত হয়ে ওঠে। আজ অবধি বড় বড় ঋষিমুনিগণ, রাজা মহারাজাদের সবাই সেই যশ কীর্তন করে থাকেন। স্বর্গের দেবগণ ও পৃথিবীর নরপতিগণ তাদের মাথার কিরীট দিয়ে তার চরণ কমলে সেবা করে থাকেন। আমি সেই রঘুকুল শিরোমণি ভগবান শ্রীরামচন্দ্রের শরণ গ্রহণ করি।
যারা ভগবান শ্রীরামকে দর্শন বা স্পর্শ করেছেন, তার সঙ্গে একত্র বসেছেন বা তার অনুগত হয়েছেন, সেই সব মানুষ তথা কোশলবাসীগণও সেই লোকে গমন করেছেন যেখানে বড় বড় যোগীরা যোগ সাধনার দ্বারা গতি লাভ করেন। যে মানুষ সকর্ণে ভগবান শ্রীরামের চরিত্রগাথা শ্রবণ করেন, তাদের সারল্য, কোমলতা ইত্যাদি গুণরাশি প্রাপ্তি হয়। হে পরীক্ষিত, কেবলমাত্র এই নয়, এই চরিত্রগাথা শ্রবণে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত করে দেয়। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীরাম কোমলতা ইত্যাদি গুণরাশি প্রাপ্তি হয়। হে পরীক্ষিত, কেবলমাত্র এই নয়, এই চরিত্রগাথা শ্রবণে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত করে দেয়। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীরাম স্বয়ং তার অংশভূত ভাইদের সাথে কীরকম ব্যবহার করতেন? ভরতাদি ভাইগণ, প্রজাবৃন্দ ও অযোধ্যা পুরবাসীগণ ভগবান রামচন্দ্রের সাথে কীরকম ব্যবহার করতেন? শুকদেব বললেন, ত্রিভুবনাধীশ্বর ভগবান রামচন্দ্র সিংহাসন আরোহণ করার পর ভাইদের দিগ্বিজয়ে পাঠালেন এবং নিজে পৌরবাসী জনগণকে দর্শন দান করে অনুচরদের সাথে নিরন্তর অযোধ্যাপুরী পরিদর্শন করতেন। সেই সময় অযোধ্যাপুরীর সব রাস্তাঘাট সদা সর্বদা সুবাসিত জল এবং হস্তিগণের মধুবিন্দুর দ্বারা সিক্ত থাকত। মনে মনে হতো যেন অযোধ্যাপুরী স্বীয় প্রভুকে দর্শন করে নিজেই সর্বদা উন্মাত্তা হয়ে রয়েছে। পুরীর প্রাসাদ, পুরোদ্বার, সভাভবন, উপাসনাস্থান ও দেবায়তন প্রভৃতিতে সুবর্ণ কলস জলপূর্ণভাবে সর্বদা বিন্যস্ত থাকত এবং সর্বত্র পতাকা দিতে শোভিত ছিল। সুপারির ছড়া, কলার ছড়া, সুন্দর সুন্দর বসনপট্টিকা, আয়না, বস্ত্র ও ফুলের মালা দিয়ে সজ্জিত মঙ্গল তোরণ সহ সমস্ত পুরী যেন ডগমগ করত। শ্রীরাম যেখানেই যেতেন সেখানের পুরবাসীরা নানাবিধ উপকরণ নিয়ে তার কাছে এসে প্রার্থনা করত যে, হে দেব, আপনি পূর্বে বরাহরূপে এই পৃথিবীকে উদ্ধার করেছিলেন, এখন আপনি একে পালন করুন। হে পরীক্ষিত, অযোধ্যাবাসী নরনারী প্রজাগণ যখনই শুনত যে দীর্ঘকাল পরে প্রভু রামচন্দ্র এদিকে আগমন করবেন, তখনই তারা তাকে দর্শনের জন্য নিজ নিজ ঘর বাড়ি ছেড়ে দৌড়ে বেরিয়ে আসতো। আবার বড় বড় অট্টালিকার ছাদে উঠে দাঁড়াতো এবং তাকে দর্শন করতে করতে অতৃপ্ত নয়নে কমললোচন শ্রীরামচন্দ্রকে পুষ্পবর্ষণে ঢেকে ফেলত। এইভাবে প্রজাদের পরিদর্শন করে ভগবান নিজের মহলে ফিরে আসতেন।
সেই রাজমহলে তার পূর্ববর্তী রাজাগণ নিবাস করতেন। সেখানে সর্বপ্রকার অফুরন্ত রত্নাদির ভাণ্ডার সজ্জিত ছিল এবং মহামূল্য পরিচ্ছদে সুসজ্জিত ছিল। সেই মহলের দরজা ও চৌকাঠ বিদ্রুমণি নির্মিত ছিল। সেখানকার থামগুলি সব বৈদ্যুর্য মণি মণ্ডিত ছিল। মহলের মেঝেগুলি সব স্বচ্ছ মরকত মণি দিয়ে তৈরি, আর দেওয়ালে সর্বত্র স্ফটিক মণি চমক দিত। রং বেরঙের মালা, পতাকা, মণিমাণিক্যের বিচ্ছুরণ, শুদ্ধ চৈতন্যের মতো উজ্জ্বল মুক্তাবলী, সুন্দর সুন্দর ভোগ্য বস্তু, সুগন্ধি ধূপ দীপ, পুষ্পভূষণের দ্বারা সেই মহল অপূর্বভাবে সজ্জিত ছিল। অলঙ্কার সমূহের ও অলঙ্কার স্বরূপ দেবতুল্য স্ত্রী পুরুষগণ সেই ভবনের পরিচর্যায় নিযুক্ত ছিল। হে পরীক্ষিত, ভগবান রামচন্দ্র যদিও আত্মারাম জিতেন্দ্রীয় পুরুষদের শিরোমণি ছিলেন, তবুও তিনি তার প্রিয়তমা প্রেমময়ী পত্নী সীতাদেবীর সাথে সেই মহলে বিহার করতে থাকলেন। সর্বলোকবন্দিত চরণ শ্রীরামচন্দ্র বহু বৎসর যাবৎ ধর্মানুসারে যথাযোগ্যভাবে অভীষ্ট বিষয়সমূহ উপভোগ করেছিলেন। ভক্তগণ, আপনারা শুনলেন শ্রীমদ্ ভাগবত থেকে পাঠ ভগবান শ্রীরামের অন্তলীলা। হে ভক্তজনেরা, প্রতিনিয়ত শ্রীমদ্ ভাগবতের পাঠ শুনুন, স্থির চিত্তে ভগবানকে স্মরণ করুন, কলিযুগ থেকে মুক্তি পাবেন। কলিযুগ থেকে মুক্তি পাওয়ার এক এবং একমাত্র পথ হলো এই ভাগবত পাঠ শ্রবণ করা। নমস্কার।